সবাইকে জানাই গুড মর্নিং বন্ধুরা, সবাই আমার live জয়েন্ট হয়ে যাও, সবাই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? সবাই কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, সব চলে যাচ্ছ কোথায় আবার? শুভ সকাল বন্ধুরা, সবাই আমার live-টা ঝটপট করে জয়েন করো, সবাই কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো তোমরা কারা আছো আমার live? ঠিক আছে, কমেন্ট করো না, মিউট করে রেখে আমি আমার কাজ করি, যখন আসবে তখন কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা, Kunal De, hi, good morning. Hello, good morning, কেমন আছো বলো? কুনাল দে, বলো কেমন আছো? একটা লাইক করে দিও, ঠিক আছে? আর নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আচ্ছা, আমি বলছি কেমন আছো তান্দ্রা? আমি ভালো আছি, তুমি কেমন আছো কুনাল বলো? ভালো আছো তুমি? কেমন কেমন? ও আচ্ছা, আমি ভালো আছি, তুমি ভালো আছো? কুনাল, নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? একটা লাইক করে দিও। আচ্ছা, কি বলছো আমি ঠিক বুঝতে পারছি না। ছা কাহাছো নাকি? আমি তো, আচ্ছা, আমি তো তোমার বন্ধু আছি। আচ্ছা তাই, তাহলে তো ভালো কথা, বন্ধু থাকলে লাইক করে দিও একটা কুনাল। স্ক্রিনে ডবল টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। ও আচ্ছা, কোথা থেকে দেখছো আমার লাইভটা বলো? কোথা থেকে দেখছো কুনাল? अच्छा, शंकर शर्मा, हाय मेरी प्यारी भाभी जी, कैसी हो? मैं अच्छी हूँ, आप कैसा हो ये बताओ। আচ্ছা কুনাল, কি বলছো? বলছি চা খালা তুমি? আচ্ছা আচ্ছা, চা খেলাম আমি সেটা বলছো? আমি চা খাই না, খুব কমই খাই, ঠিক আছে? যখন ইচ্ছা হয় তখন। এই তোমরা লাইক করছো না কেন? একটু লাইক করে দাও। যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আসানসোল থেকে আমার বাড়ি।
কি করছি নাকি আসানসোল থেকে দেখছো তুমি? আচ্ছা শঙ্কর, ক্যা কি হো, কি বলছো একটু ঠিক করে বলো না। কাহা কি হো? ও আচ্ছা সরি, আমি বুঝতে পারছি না বুঝলে। मैं राजस्थान से बोल रही हूँ, है ना? राजस्थान की हूँ मैं। आप कहाँ से बोल रहे हो बताओ? शंकर शर्मा, आप कहाँ से बोल रहे हो बताओ? कहाँ से देख रहे हो मेरे live? Punjab से। ओ अच्छा, thank you मेरे live में ज्वाइंट होने के लिए बहुत सारे धन्यवाद। ও তোমার রাজস্থান বাড়ি? হ্যাঁ, আমার রাজস্থান বাড়ি। একটা লাইক করে দাও, যারা নতুন আছে লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। আর রাজস্থান কোথায় গো? রাজস্থান কোটায়? কোনা তুমি কোথা থেকে দেখছো? ও अच्छा भाभी जी आपकी आवाज़ बहुत মিষ্টি है। ও আচ্ছা, thank you, ধন্যবাদ। আমি 15 ইয়ার্স ছিলাম। ও আচ্ছা, তুমি 15 বছর রাজস্থানে ছিলে, তাই? কোথায় ছিলে? কোথায় ছিলে? আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল, আসানসোল। হুম হুম জয়পুর উদয়পুর। ও আচ্ছা, জয়পুর উদয়পুর। আচ্ছা, এখন জয়পুর উদয়পুর আছো, তাই তো? এই মেসেজ ডিলিট করছো কেন শঙ্কর? ডিলিট করছো কেন? দেখেছো সবকটা এসএমএস ডিলিট করে দিয়েছে। क्या यार, ये कैसा बात हुई है बताओ? अगर डिलीट करना ही है तो क्यों की कमेंट क्यों की ये बताओ? अगर डिलीट करना ही है तो कमेंट क्यों की? अभी अभी मैंने एलबी चालू की। अगर बात नहीं करनी है तो मत करो। क्या मतलब हुई मुझे एलबी चालू करने के लिए? देखो ऐसे डिलीट कर दिया। ठीक है, अगर आपको डिलीट करना ही है तो कमेंट मत कीजिएगा, ठीक है? कोई ज़रूरत नहीं।
কথা খুব ভালো যায় গো। এটা কোনা কি বললে? কোটা খুব ভালো জায়গা। হ্যাঁ, কোটা খুব ভালো জায়গা। আচ্ছা, পড়াশোনার দিক থেকে খুব ভালো জায়গা Tandra। হ্যাঁ, ঠিক বলেছো। অনেক দূর থেকে এই কোটা আসে পড়াশোনা করতে, জানো? ওখানে অ্যালন আছে, ওই অ্যালনে তো অনেক অনেক জায়গা থেকে আসে পড়াশোনা করতে। দেখো না, ওই শঙ্কর ডিলিট করে দিল কমেন্টগুলো, কি অবস্থা। আমি জানি, তাই তো তোমাকে বললাম। হ্যাঁ, দেখো কমেন্টগুলো সব ডিলিট করে দিল। কালকেও মনে হয় এসেছিল আমার এলবিতে। কুণাল বলো, সকালে কি খেলে? খাওয়া দাওয়া হলো? নাস্তা হলো? খাওয়া দাওয়া বলতে টিফিন নাস্তা এটাই হয়তো সকালে হবে। হ্যাঁ, কি ওকে বলো, দু আর সবই ডিলিট করে তোমাকে হাইট মারবো। আচ্ছা, কমেন্টই তো করছে না, ডিলিট করে মনে হয় বেরিয়ে গেছে। সব দেখো সবগুলো ডিলিট করে দিয়ে চলে গেল সকালবেলা। অদ্ভুত মানুষ। চা খেলাম গো, তুমি কি খেলে গো? আচ্ছা, আমি কিছু খাইনি, আমি এত সকালে কিছু খাই না, আর কিছু খাইনি সকালবেলা। আমার চায়ের আদত নেই জানো তো। এখানে আমাদের এখানে সবাই চা খায়, আর এখানে ঘুম ভাঙে জানো ওই চায়ের মানে ওই হামানদিস্তায় আদ্রাক কোটে না, ওই আদ্রাক কোটার আওয়াজেই কিন্তু সবার ঘুম ভাঙে। ভোর 4টের থেকে মানে ওই আদ্রাক কোটার আওয়াজ শুরু হয়ে যায়। যারা বয়স্ক তাদের তো খুব সকালবেলা চা লাগে, আর ঘুম ভেঙে যায় তাদের খুব তাড়াতাড়ি। তো আমি চায়ের আদত বানাই না, আমি চায়ের আদত বানাই না, খুব খারাপ চায়ের আদত।
ফার্স্ট কথা বলি তোমাকে। আচ্ছা, মিতালি দি এসছে, বলো মিতালি দি, কেমন আছো? খাও খাও, বেশি করে চা বানিয়ে খাও, সবাইকে খাওয়াবো। হ্যাঁ খাওয়াবো তো, আসো, তোমাদের সবাইকে সকালবেলা চা বানিয়ে খাওয়াবো। আমি খাই না তাতে কি হয়েছে, তোমাদের খাওয়াবো, তোমাদের জন্য বানাবো। আমি খাওয়াতে ভালোবাসি জানো। শুভ সকাল দিদি ভাই, শুভ সকাল মিতালি দি ভাই, কেমন আছো তুমি বলো? আচ্ছা, কোনাল বলছে তুমি খুব সুন্দর গো। ও আচ্ছা তাই, thank you. তোমার নজরে যে আমি সুন্দর, তো তুমি খুব সুন্দর, বুঝেছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমিও ভালো আছি মিতালি দি। এই দেখো না, সকালবেলা এলবি চালু করলাম মিতালি দি, একজনা এসে আমার যে কটা কমেন্ট করেছে সব ডিলিট করে চলে গেল। চিল্লাচ্ছিলাম এতক্ষণ। লাইক দেন, আচ্ছা thank you. তোমার ছেলে মেয়ে কটা গো? আচ্ছা, আমার ছেলে মেয়ে, আমার দুটো ছেলে। আমি চা খাইতেছি। আচ্ছা, তুমি চা খাইছো? খাচ্ছ? আচ্ছা খাও, আমাকে তো দিলে না, আমি তো বানাইও নি, আমাকে না দিয়ে খাচ্ছ? ঠিক আছে খাও। না আমি সুন্দর না গো। আচ্ছা, আর চেহারা সুন্দরী কি সবকিছু সেটা বলো, মানুষের মনে সুন্দরের কি কোনো দাম নেই? আমি তো এটাই বুঝি না। আচ্ছা, রাইট কথা, আমি রাইট কথা বলতেই পছন্দ করি, ঠিক আছে? ওকে ধরে ডিলিট করলে না, ওকে ধরতে পেলাম না তো কি করে ধরবো, ও তো তার আগের থেকে বেরিয়ে গেছে। কি বদমাশ, এসে এমনি সব কমেন্ট গুলো ডিলিট করে দিচ্ছে জানো, কতগুলো কমেন্ট করেছে সব ডিলিট করে দিচ্ছে। সবার আচ্ছা, সবার এক হালি করে। ও আচ্ছা, লাইক ডান গো কুণাল they, thank you. আচ্ছা না, লাইক দেন গো, ডান হবে, ডান গো। আচ্ছা কুণাল, তুমি কি লাইক করোনি এসে? তুমি এখন লাইক করলে, এতক্ষণ কথা বলছো, এখন লাইক করলে কোনো ব্যাপার না, আমি ভেবেছি হয়তো তুমি লাইক করেছো। ওটা আমার সঙ্গে কি দুষ্টুমি করে চলে গেল দেখো, আসলো ওর পর্তা খেলো না কথা বলে, তো ডিলিট করে টোরে দিয়ে হাঁটা দিল। যা, আমি তোমাকে no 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 no, ऐसे वैसे कुछ भी नहीं बोलना, ठीक है? नाम से ही बोलना मुझे। कुणाल, मेरा नाम जानते हो ना? দিদি ভাই গুড মর্নিং, কেমন আছো? নীল কাব্য, কি সুন্দর নাম দেখো, নীল কাব্য। আমি ভালো আছি, শুভ সকাল বোন, কেমন আছো তুমি বলো?
তুমি ওকে ভালো থাকো। কি? কি কুণাল কি বলছো আমি তো বুঝতে পারছি না। নীলকাব্য বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, ভালো থাকাটাই ভালো। আর কুণাল কি বলছো তুমি ওকে? কি বলছো আমি বুঝতে পারছি না। তোমার এই যে শর্ট ফর্মগুলো না আমি বুঝতে পারছি না, আমি একটু কম বুঝি জানো, দিমাগে একটু কম ঢুকে। আচ্ছা নীলকাব্য আছো? থাকলে কমেন্ট করো। শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? সবাই আমার লাইভটাকে ঝটপট করে জয়েন করো, কমেন্ট করো। ও হ্যাঁ, বলছি যা ডিলিট করলো তাকে কোনো তোমার এলভিতে জায়গা নেই। হ্যাঁ অবশ্যই, সে তো কথা বলতে গল্প করতে আসেনি, সে তো দুষ্টুমি করতে এসছে না, দেখো না। আচ্ছা মিতালি দিভাই আছে, মিতালি দিভাই হাত দেখাচ্ছে। আর নীলকাব্য আছে, নীলকাব্য বোন আছে। দিদিমা তুমি কোথা থেকে live করতেছো? আচ্ছা হ্যাঁ, তো আমি যদি দিদিমা হই তুমি আমার নাতনি, হ্যাঁ না? তো আমি রাজস্থান থেকে live করছি, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো? বলো সোনা, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? আমি কমেন্ট করলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ মাথা খারাপ করো, কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবে, ঠিক আছে? মাথা খারাপ করো কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে মাথা খারাপ করো, ঠিক আছে? আমি কিন্তু মাইন্ডে নেবো না, আমার হাসি পাবে জানো, আর আমি হাসতে চাই, ঠিক আছে? নাতনি কেমন আছো দিদি ভাই বলে আমারও তো নাতনি। হ্যাঁ মিতালি দি কারেক্ট বলেছে। হ্যাঁ নীলকাব্য বোন, তুমি যদি আমার নাতনি হও তো মিতালি দি ভাই তো আমার দিদি হয়, তো তারও নাতনি হবে তুমি। বলো তুমি কেমন আছো? আচ্ছা মিতালি দি ভাই কেমন আছো? নীলকাব্য বলছে, বলো মিতালি দি, নীলকাব্যর সঙ্গে কথা বলো। নীলকাব্য বোন খুব ভালো, সুইট বোন। আমি সৌদি থেকে দেখতেছি। আচ্ছা thank you, এত দূর থেকে তুমি আমার এলবি জয়েন করেছো, ঠিক আছে, দেখছো, কথা বলছো, আমি অনেক খুশি।
আচ্ছা, দিদি ভাই আছে, নাতনি ভালো আছি গো। নাতনিকে বলছে মিতালি দি, আমার কি দাঁতের মতন লাগে? মানে বুঝলাম না, আমার কি দাঁতের মতন লাগে? আচ্ছা, তুমি সৌদি থেকে, সৌদি থাকো, সৌদি থেকে আমার জন্য খেজুর আর চকলেট আর মশলাপাতি নিয়ে এসো নাতনি। বোঝো ঠেলা। হ্যাঁ, এখন দিদিমাদের কিন্তু ফরমাইশ পূরণ করতে হবে। নীলকাব্য, বুঝেছো? দিদিমা বলেছ, এখন দিদিমাদের ফরমাইশ পূরণ করো। মিতালিদি কি কি অর্ডার করেছে নীলকাব্য মনে রেখো কিন্তু, যখন সৌদি থেকে আসবে মিতালিদির জন্য এগুলো এনো। আচ্ছা, আমি কি খেজুর চকলেট মশলা পাটির <laughs> ব্যবসা করি? আপনার জন্য মশলা হাতে নিয়ে আসবো। আচ্ছা, ব্যবসা না করলে আনা যায় না বুঝি? মন থাকলে অবশ্যই আনা যায় গো। ভালোবেসে দিদিমা বললে, এখন দিদিমা কোনো আবদার করলো, আবদারটা রাখবে না বলো? আমি জব করি, কলম খাতা নিয়ে আসবো। ও আচ্ছা, তো তুমি জব করো, কলম খাতা দিয়ে তোমার কাজ আছে, ঠিক আছে। মিতালিদির তো কোনো কাজ নেই, মিতালিদির তো মশলাপাতি দিয়েই কাজ, ঠিক আছে, খাবারের জিনিসগুলো দিয়েই কাজ মিতালিদির। মিতালিদি মানে যে জব করে, ঠিক আছে, এটাও একটা মানে জব, ঠিক আছে, তোর কিচেনের জব, তো কিচেনের যে সমস্ত জিনিসপত্র লাগবে তো সেগুলোই তো তুমি দেবে। আর তুমি এখন জব করো, এখন যদি তোমাকে পেন খাতা গিফট করলে তোমার ভালো হবে, তাই না? তো সেরকম মিতালিদি যেটা কাজে লাগবে সেটাই গিফট করতে হবে। সৌদি আরবে এগুলা ভালো পাওয়া যায়। হ্যাঁ দিদিভাই ঠিক বলেছো, আমি না ওই এগুলো দেখি, সৌদি আরবে অনেক ব্লগ করে অনেকে, হ্যাঁ তো আমি দেখি, ভালো জায়গা।
মিথিলা, মিথিলা দিয়ে ঠিকানা বলো, মানে বুঝলাম না। মিথিলা দিয়ে ঠিকানা করো। ও আচ্ছা, তোমার ভালো নাম কি মিথিলা? তোমার সাথে আমার বন্ধুত্ব আছে, তুমি আমার এলবিতে এসো, তারপর ঠিকানা বলে দিব। ও আচ্ছা নীলকাব্য, তুমি মিতালিদির এলবিতে যেও, ঠিক আছে? মিতালিদি তুমি কখন এলবি করো বলে দাও নীলকাব্যকে। মিথিলা, ওর নাম মিথিলা, বোনের নাম মিথিলা। ভালো নাম বলো, কি সুন্দর নাম মিথিলা। ওকে, আমি চলে যাই, সময় পেলে এলবিতে ঢুকে যাব। আচ্ছা ঠিক আছে বোন, নাতনি সরি। ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তুমি অত দূরে থাকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো, এটুকুই বলবো। তুমি এসছো আমার এলবিতে, আমি অনেক খুশি হয়েছি। আমার তরফ থেকে, তোমার এই দিদিমার তরফ থেকে নাতনির জন্য অনেক অনেক ঢের সারে ভালোবাসা রইলো, ঠিক আছে? আচ্ছা, মিতালি দিয়েছে বাংলাদেশ সময় 8:30। ও আচ্ছা, ওখানে 8:30 বাজে আর এখানে 8টা বাজে দিদিভাই, আধা ঘন্টা আগে পিছিয়ে, বুঝলে? ওখানে 8:30 বাজে, এখানে 8টা বাজে। আচ্ছা, আমি চলে যাচ্ছি না, ভুল ভাল বলে আমি সব live এ। ও আচ্ছা, মোটে না, তুমি খুব সুন্দর কথা বলো মিতালি, ভালো লাগে।
তুমি খুব সুন্দর কথা বলো। নীলকাব্য, তুমি কি ছেলে না মেয়ে? মেয়ে, মেয়ে। ও বললো না মিথিলা নামে অ্যাড্রেস দাও।